Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে জুলাই মাসের পনেরো তারিখ আর আজকে সোমবার। তো এখন বেজে গেছে ঘড়িতে কিন্তু ওই নটা থেকে দশটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো বিছনাপত্র যত আছে খাটের সব আমরা ছাদে দিয়ে এসেছি। অনেক দিন ধরেই ভাবছি যে সব বিছনাপত্রগুলো রোদে দেবো রোদে দেবো। তো ফাইনালি আজকে রোদে দিয়ে আসলাম। তোমাদের দাদাভাই দিয়ে এসছে আর আমি দু একটা দিয়ে এসেছি। তো চলো, এখনও সকালের খাওয়াটা হয়নি, সকালের খাওয়াটা খেয়ে নিই।
তো এখন কাঁঠাল ভাঙা হয়েছে, তো এই দেখো এক পিসপ্যান এখনও আছে অনেকটা। তো নয় মুড়ি দিয়ে খাওয়া হবে, নাহলে এখন রুটি করবো, রুটি দিয়ে খাওয়া হবে। প্রচণ্ড হারে গরম, ঘেমে টেমে স্নান। আর বিছনাপত্র তো দেখলেই সব রোদে দেওয়া আছে। তো চলো এখন মুড়ি দিয়ে হোক আর রুটি দিয়ে হোক খাওয়া দাওয়া, সকালবেলার এই খাওয়া দাওয়া হবে। আর কালকে যে মাছ ভাজা আছে, কালকে যে মাছ ভাজা আছে সেটা দুপুরে রান্না হবে। চলো পরে দেখা হচ্ছে।
সকালবেলা অতটা রোদের তেজ ছিল না, কিন্তু যত বেলা হচ্ছে রোদের তেজটা এত বেড়ে গিয়েছিল, প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম। তার মধ্যে কাঁঠাল ভাঙ ভাঙলাম, তোমরা তো দেখলেই। আর তোমাদের দাদাভাই বললো যে রুটি দিয়ে কাঁঠাল খাবো, ওর জন্য রুটি আবার করে এখন কাঁঠাল দিয়ে রুটি খাওয়া হচ্ছে।
আর এখন যাচ্ছি ছাদে, ছাদে সব মেলে দেওয়া হয়েছে, এখন সব পিটিয়ে পাটিয়ে আনা হবে। আর তোমাদের দাদা ভাইও গেছে, তোমাদের দাদা ভাইকে একটা লাঠি দিলাম, যে লাঠি দিয়ে ওগুলো পিটাতে হবে। টিপ টিপ পরিনি আর ঘেমে আসতে গেছে, ভয় লাগছে রোদ দেখে, এত রোদ আজকে, বাপরে বাপ। তো তিনতলায় চলে আসলাম, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছ। কি বাবা বাবা, হ্যাঁ ওই জায়গাটা পিটা ভালো করে।
কোন জায়গায়? ওই জায়গায় কেটে গেল।
হ্যাঁ ছেড়ে যাবে। সে ভাদ্র মাসের রোদ দিয়েছে আজকে। হ্যাঁ তোমাদের দাদা ভাই দেখো এখন, তোমাদের দাদা ভাই দেখো শুয়ে পড়েছে, বলছে মাজার ব্যথা, মাজার ব্যথা আছে তোমার, মাজার ব্যথা করছে। নাও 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 নাও, আর এখন বিছনা টিছনা ঠিক হয়ে গেল, চাদর টাদর পাতা হয়ে গেল। আর এদিকে তোমাদের দাদাভাই এখন ঝাড় ফাড় দিচ্ছে, পরিষ্কার করছে। আর ঘেমে পুরো স্নান, কষ্ট হচ্ছে গরমের চোখে বুকে এত কষ্ট। তো তোমাদের দাদাভাই বলছে বেশি কিছু রান্না করতে পারে, ভেন্ডি ভাজা করো আর মাছের ঝোল করো। তো দেখি, আর রাত্রিবেলা যাই হোক কিছু একটা করবো। এখন তোমাদের দাদাভাই ঘর ঝাড় দিল, আমি এখন তোমাদের দাদাভাই স্নান করবে, করে পুজো দেবে, আর আমি এখন রান্নাঘরে যাই। পাখার নিচে একটু হাওয়া খেয়ে নিই। আর এই নাইটিটা ভেবেছিলাম পরবো না আর, তো আজকে যে ধুলো মানে সব ইয়ে করতে হবে বলে হচ্ছে নাইটিটা পরলাম, আর স্নানও করিনি ওর জন্য, নাহলে একবারে স্নান করে ভালো নাইটি পরতাম। আর আপনাদের যতই হোক একা তো পারবে না, আর যে রোদ নিয়ে আসা নেই আর। তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিলো ছাতা টাতা তাও নিয়ে এসেছি। তো চলো পরে দেখা হচ্ছে, রান্না করবো। আর এখন বেজে গেছে দেখো এক পৌনে একটা, একটা বাজে দশ মিনিট বাকি। তোমাদের দাদাভাই আবার দুটোই ডিউটি আছে, পুজো স্নান করবে, পুজো দেবে, খাওয়া দাওয়া করবে, তারপর আবার ডিউটি যাবে।
তো এখন ভাবলাম যে একটুখানি শরবত করে নিই, তাই দেখো একটু লবণ চিনি আর একটু লেবু চিপে শরবত করে একটু খাবো। তো এদিকে দেখো আমার আর তোমাদের দাদা ভাইয়ের করবো। এদিকে এই তোমাদের দাদা ভাই খাওয়া হয়ে গেছে, এখন আমারটা গুলিয়ে নিচ্ছি। তো চলো শরবতটা খেয়ে নিই।
তারপর আবার স্নান টান করতে হবে, পরে দেখা হচ্ছে। আর আগেই তো তোমাদের বলেছিলাম কী কী রান্না হবে, তবুও একবার রান্না করে দেখিয়ে দিচ্ছি। এখানে ভাত, ভেন্ডি ভাজা, শসা আর মাছের ঝোল। মাছের ঝোলটা পেঁয়াজ দিয়ে করেছি, একটু পাতলা পাতলা ঝোল, যাতে ধরো অন্যান্য কিছু তো করিনি, ওর জন্য আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন ভাত বসাবো সায়নের জন্য, একটু আলু সিদ্ধ করবো। আলু সিদ্ধটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে মাখাবো আর ডিম ভাজা করবো, আর মাছের ঝোল আছে, তো এই দিয়ে রাতের খাওয়া হবে। বেশি কিছু আর রান্না করবো না, কারণ সায়ন খাচ্ছে না সেরকমভাবে। তো চলো ভাতটা বসিয়ে নিই, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দেবো। চলো। আর এখন খেতে বসে গিয়েছি। আর এদিকে এই যে আলু সিদ্ধ, তারপরে আলু সিদ্ধ পেঁয়াজ ভাজা দিয়ে এদিকে আম রুটি, আর এখানে আছে মাছের ঝোল। আম মাছ নেই, মাছের ঝোল আছে। আর এখানেও ভাত আছে, আর সায়নের জন্য গরম ভাত করলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। নতুন একটা ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।